দেখুন কি কষ্ট করে আইতেছে বুড়া বয়স। আপনারা আমার ভিডিওটা দেখতে যদি ভাল লাগে আমরা দাদারা বেশি বেশি দোয়া করবেন। বেশি কিছু চাই না, আমরা এই দাদার লাগে দোয়াটা চাই। দাদা একশো বিশ বছর বাচ্চা রয়েছে, আল্লাহর কতদিন দাদার হায়াত রাখে কথা না। যদি বুড়া হই সবের এই হালটা হবো, আর যদি আগায় নেগা দুনিয়াতে এই হালটা দেখবার হইতাম না। আজকে এই যে আমরা দাদা আছে, বাচ্চা আছে দেখিয়া দেখতাছি, আমরা দাদা ইয়ে আয়ে চা খাবার লেগে আইতাছে। দাদা লেগে অনেক কিছু আনছি। এই যে এটা বিস্কুট ছোট মানুষের মতন খা, মানে দাড়ি বস্তু খাবার দাঁত নাই। আমরা দাদা বাচ্চা রয়েছে একশো বিশ বছর, দাদার লেগে আর তাই আমরা ভালো হয়।
এটা কি এটা?
আমরা আমরা দাদার নাতিন লাগে, নাতিন নাতিনটা দেখ পারে।
এই এটা কি?
এটা বিস্কুট বিস্কুট বিস্কুট
এটা
এটা খাওয়া যেত না, খাওয়ার বস্তু এটা খাওয়ান যাবো, খাওয়ান যাবো।
দেওয়া
হ্যাঁ তোমার লাগে আনছি। আমরা দাদার সেদিন হুতনে দেখাইছিলাম, আজকে দাদা বিনা সকালে উঠিয়া এলকালকে আই বসছে আমুক পেরে হইতা। এই যে আমরা দাদা আপনার বাড়িতে আইতাছে, এই হেড আমরা যেটা বাড়ি, এই যে এটা চাচার বাড়ি। আঙ্গ বাড়িটা একটু ওই ব্যাকগ্রাউন্ডটা দেয় দিন। এই যে এটা আপনার বাড়ি। দাদা খাবা আমার ব্লগটা দেবেন না, দেখতে যদি ভালো লাগে শেয়ার করবেন। এরম জানি না এই দুনিয়া আছে নাকি এরম হালের মানুষ, সবের লেগে এরম মানুষ থাকলে এরম মানুষ লেগে সবই দোয়া করবেন। গলার টান আছে দেখছা, রাও কিভাবে। আমি বাড়ি কলকাতা, কলকাতা কলকাতা বেড়াবার আইছি। এই যে কত দিন নাছিলাম আমরা, মানুষের জিসিবি করে এই কামটা আগে করছি নি দাদারা। এই দিনটা গেল গা, এই দিনটা এক সময় আসিন দাদাঘর অনেক এই কালো নাই। এই দিন বেড়া বুড়াই গেছে, বেড়া অনেক বেড়া কিবা যাইতাছে দেখছো।
তোমার নাম কি? এই
আমার নাম মুস্তাকির।
মাতাকেন।
হ্যাঁ দেখুন আগে কি সুন্দর আট বানাইছে, মাথার এই পঞ্চাশ কিলো বোঝা লইয়া এই আমরা এই দাদা লেগেছে বাজার আট বাজার গেছে, ধরুন পাট কোন ধান কোন মাথা করে লেগেছে। আর এই দাদার দেয় এই হালটা আজকে ধরুন এই যে মাটির মধ্যে শেষ হয়ে যাইতেছে। আমরা না দেখি আমার বিরাট কষ্ট লাগে, দুঃখ লাগে। আমরা তো এক সময় হবো এরকম হাল, এক সময় হবো আমরা যদি ফট করে আমরা জায়গা মরে যাই, যদি যদি তুমি মরে যাও দেখবার হবা দেহ দুনিয়াটা দেহ ও ভালো মতন দেহ ঘুরে ঘুরে দেহ নে তোরা জুইরা নগাঁও তুই অনেক দেখবার হও তো না আগে দেখলাম দেখো না।
হ্যাঁ।
এই যে এই যে গেন্দা, এই যে গেন্দা ধরুন একই ছোট লাগে না যে রুম এক সময় ফালে ধরো। এই যে আমরা দাদা বুড়া বয়স হয়ে যায়, এই বুড়া বয়স এই গেন্দাই ধরুন। এই যে দেখুন নরম নরম বস্তু আইনা ধরুন লাগে, খাওয়ান লাগে দাড়ি বস্তু। এই এই জন্য বড় ঠান্ডা লাগবো, ঠান্ডা মধ্যে দে ভাই না কাশ হয়ে যাবো, সর্দি হয়ে যাবো।
বুঝছো? বিস্কুট চা দেখাবা।
বনকো বনকো বন কইতেছে, বুদ্ধি আছে, তাক কাম তাক।
দাদার বুদ্ধি আছে, বন কই থুই দিছে দেখছো? আমি ময়না কই বন থুই দিছে। তস খিদা লাগছে দেখে খাইলতাছ। হ্যাঁ, চা দে বানাইতেছ, বাদে চা হুদা খাবা এন থুইতাম ভালো বলবো নাইলে। হ্যাঁ,
আমার শেষ হয়ে যাবো।
চা বানাইতেছে এলে তো কিছু মাটিতে পাক্কাত বউ, পাক্কাত বইলে ঠান্ডা লাগতো না তো।
বনটা দিছি, বনটা কইতেছি
আমরা দাদারও অনেক বুদ্ধি আছে, বুড়ো হয়ে গেল। হ্যাঁ দাদা, এখন তোমার নিজাম এখন বয়স কত নিয়েছে তোমার?
বয়স একশো বিশ।
হ্যাঁ, একশো বিশ হয়ে গেছে। ও সর্বনাশ, আপনার আপনার হক হয়েছে কত জানো? তিরিশ। ও নাই না, এই যে পড়ে যায় না, রগে টান মারে নার্ভের আঙ্গুর হয়ে গেছে জানো, আঙ্গুর তিরিশ আর তোমার একশো বিশ। কই সর্বনাশ। তোমার এই যে দেখছো আমার বয়স নিয়ে আইসে দিছো, বাপরে বাপ, তুমি কত বছর বাচ্চা রয়েছ?
তোমার
তুমি একশো বিশ হয়ে গেছে আর আমরা হক তিরিশ। তুমি কই ভাইয়া সর্বনাশ, তোমার বয়সের কথা শুনে এটা আল্লাহ আরো হাজার বছর তোমার বাঁচাই রাখুক। এই তোমার লাখ লাখ মানুষ দেখবো, দেখতে তোমার
লাখ শুক্রিয়া
কাতন দেওয়া চাইছ,
আল্লাহ।
আল্লাহ তান চাইছ, রাজারে কি ভালোবাসা দিবা কোনে, রাজারে কি ভালোবাসাটা দিবা তাও
হ্যাঁ, আমার
দে
সারা দুনিয়ার মানুষ
হাই সেকেন্ডারি ফার্স্ট ও না, তুমি সব ভুলে গেছো, না মূর্খের মতন করতেছো। দে মাসে কব তুমি মূর্খ, বুড়া গেছো দেখি মূর্খ কি? তোমার লেখাপড়া আছে, ইংলিশ জানো, আরবি জানো, সব দিয়ে জানো, অন তুমি সব ভুলে গেছো? হ্যাঁ,
না বুঝে গেছি না। সমস্ত দুনিয়ার যত প্রিয় পয়গম্বর আছে এরা আমার জগৎ, এরা কাছে দোয়া চাই।
পাবলিক কারে ক, জোরে ক, পাবলিক কারে ক।
পাবলিক পাবলিক কে কয়?
এই যে আমার দর্শক ভাই চায় রইছে, আমরা দর্শক ভাইরে কয়ে দাও, আমি এই যে দেহ একশো আল্লাহ আমার একশো একশো বিশ বছর আমার বাঁচায় রাখছে, জানি না আমার আর কতদিন বাঁচায় রাখে। আমার আমি আনে বেশি কিছু চাই না, দোয়াটা চাইলাম আঙুল দোয়াটা করুন খাস দিলে আল্লাহ আমার বেমার আজার বালা রাখুক। আমি অনেক বালা আছি, আমার লেগে দোয়া সোয়া করুন। এটা পাবলিক তো করাও না, এবার কও।
হ্যাঁ।